2024-এর লোকসভা ভোটের রণকৌশল তৈরি করতে এবার মিটিংয়ে বসবে কংগ্রেস। আগামী ২১ ডিসেম্বর কংগ্রেস তাদের ওয়ার্কিং কমিটির মিটিংয়ে বসতে পারে বলে খবর। পিটিআই সূত্রে খবর, সর্বভারতীয় কংগ্রেসের সদর দফতরে এই মিটিং হবে। ১৯ ডিসেম্বর ইন্ডিয়া জোটের মিটিং, আর তার পরের দিনই মিটিংয়ে বসবে কংগ্রেস। তবে এবার ইন্ডিয়া জোটের মিটিংয়ে মূলত আসন সমঝোতা ও প্রচার সংক্রান্ত ব্যাপারে কথাবার্তা হতে পারে। এদিকে লোকসভা ভোটের আগে ফের দেশ জুড়ে যাত্রায় বের হতে পারেন রাহুল গান্ধী। মূলত বেকারত্ব ও মূল্যবৃদ্ধির ইস্যুকে সামনে রেখে এই পদযাত্রা হবে। সূত্রের খবর, এ ব্যাপারে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। দ্রুত এ ব্যাপারে বড় সিদ্ধান্ত হতে পারে। অন্যদিকে কংগ্রেসের মিটিংয়ের আগে ইন্ডিয়া জোটের মিটিং হবে। আগামী ১৯ ডিসেম্বর দিল্লিতে হবে ইন্ডিয়া জোটের মিটিং। এই মিটিংয়ে মূলত আসন সমঝোতা নিয়ে কথাবার্তা হতে পারে। সেই সঙ্গেই যৌথভাবে কর্মসূচি পালনের ব্যাপারেও উদ্যোগ নেওয়া হবে। কংগ্রেসের এক নেতার কথায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াইতে নেমে একটা লাইনকে সামনে আনা হচ্ছে, সেটা হল আমি নয় আমরা। অর্থাৎ সংগঠিত ও ঐক্যবদ্ধ বিরোধীদের রূপকে সামনে আনা হচ্ছে। সেই সঙ্গেই এবার কংগ্রেস ওয়ার্কিং কমিটির মিটিংয়ে সম্প্রতি যে সব রাজ্যে বিধানসভা ভোটের ফলাফল বের হয়েছে সেই সব রাজ্যে কংগ্রেসের এই রকম শোচনীয় ফলাফল কীভাবে হল, কোথায় ঘাটতি থেকে গিয়েছে সেসব নিয়েও আলোচনা হতে পারে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান ভোট নিয়ে বিস্তারিত আলোচনা হতে পারে বলে খবর। তবে পরাজয়ের যন্ত্রণা কাটিয়ে উঠে কীভাবে এগিয়ে যাওয়া যায় তা নিয়েও আলোচনা হবে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির মিটিংয়ে। তবে এবার আসন সমঝোতার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলা সহ একাধিক রাজ্য রয়েছে যেখানে ইন্ডিয়া জোটের মধ্যে থাকা দলগুলির মধ্যে চরম শত্রুতা। সেই পরিস্থিতিতে কীভাবে তাদের মধ্যে আসন সমঝোতা হবে তা নিয়ে প্রশ্নটা থেকেই গিয়েছে।